এরকম ভাবে মাঠে রোদ দেওয়ার পর বের করে এরকম ভাবে রাখে, তারপরে এখান থেকে নিয়ে স্ট্রাইক দেয়। এই সিলেকশন বালু দিয়ে আমরা টাইলস বানিয়ে থাকি। হাফ ইঞ্চি পাথর, পাই পাথর এগুলো দিয়ে ছাদের হাফ ইঞ্চি টাইলস বিশ টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, হাফ ইঞ্চি পাই পাথর, হাফ ইঞ্চি পাই পাথর দেখতে পাচ্ছেন। এই পাথর আমরা দিয়ে থাকি। আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছাদের টাইলস। এই ডিজাইনটির নাম হচ্ছে সেঞ্চুরি বোতাম ডিজাইন। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে এসে নিতে পারেন ছাদের জন্য। এই ছাদের টাইলস বিশ টাকা করে, সাদাগুলো বিশ টাকা করে। এই যে আরেকটি ডিজাইন আছে, এই ডিজাইনটির নাম হচ্ছে কাঁচভাঙ্গা ডিজাইন। যাদের এই ডিজাইনটি পছন্দ হবে তারা এই ডিজাইনটি নিতে পারেন। তো আমরা আজকে সব ছাদের টাইলস আপনার বাইরে বের করে রোদে দিয়েছি, যেন সুন্দর একটি গ্লেজ আসে, সাদা আসে। তো এরকমভাবে আপনারা আমাদের এই ফ্যাক্টরি থেকে নিতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে একটু অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধলাবাজার যাবো, ধলাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, নিচতলা বিশ নম্বর শোরুম। যারা প্রবাসী ভাইরা আছেন, আসতে পারছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা টাইলস তৈরি করে দেবো ইনশাল্লাহ। এই যে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটির নাম হলো বুতাম ডিজাইন। তো এরকম আরেকটি ডিজাইন এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা হলো আপনার ষোলো ঘর প্লেন ডিজাইন, ষোলোটা ঘর আছে এখানে। তো আমরা দেখাই আপনাদের আমরা কি কি প্রসেসিং করে থাকি, কিভাবে তৈরি করে থাকি আপনাদের দেখাই। তো এখান থেকে রোদে থেকে আবার সুন্দর করে সাজিয়ে এখানে স্ট্রাইক দেওয়া হবে। এভাবে স্ট্রাইক দেওয়ার পর ডেলিভারির জন্য আমরা রেডি করি। এখান থেকে গাড়ি আসে, গাড়ি আসলে আমরা ডেলিভারি দিয়ে দিই। এই যে ডোল থেকে মাল বের করে ভাইব্রেশন করার করার পর চার থেকে পাঁচ দিন এরকম ভাবে আমরা রাখি। রাখার পর আমরা মাঠে রোদ দিই, রোদে শুকানোর পর এরকম ভাবে স্টেকে দিই। তো এত প্রসেসিং করার পর আমরা চাইবো না এত কষ্টের পর আমরা কাস্টমারকে খারাপ মাল বা নষ্ট মাল দিই। আমরা অবশ্যই ভালো মাল দিই কাস্টমারদের। তো আপনাদের ছাদের টাইলস দেখাই, ছাদের টাইলস, এই যে ছাদের বোতাম টাইলস, ছাদের টাইলস এগুলি। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে কাঁচ ভাঙ্গা টাইলস, সাদা হোয়াইট ছাদের জন্য। তো আমাদের ফ্যাক্টরি লোকেশনটা আপনাদের বলে দিই। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে রিক্সা নেবেন, রিক্সা নিয়ে বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম লোকেশন আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, নিচতলা বিশ নম্বর শোরুম। তো যারা প্রবাসী ভাইরা আছেন, আসতে পারছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোন ধরনের টাইলস, কোন ধরনের ডিজাইন আপনি নিতে চান আমাদেরকে জানাবেন, আমরা ওই রকম ডিজাইনের টাইলস বানিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই যে এটা হলো নুড়ি পাথর, আমরা বলি ডাস্ট বালু, এই বালু দিই আমরা, এই সাদা বালু দিই না, সাদা বালু আমরা দিই না ধরতে গেলে। আর এই যে আমরা এই এই পাথর দিয়ে থাকি, হাফ ইঞ্চি পাথর, পাই পাথর, এগুলো দিয়ে আমরা বানিয়ে থাকি। তো যারা ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিবেন, যদি মনে কোনো সন্দেহ থাকে, থেকে থাকতেই পারে, অনলাইনে বিজনেস সন্দেহ থাকতেই পারে, এসে দেখে নেবেন আমরা কি কি দিয়ে বানাই, কিভাবে বানাই, এগুলি দেখবেন। এই যে সিলেকশন বালু, এই সিলেকশন বালু দিয়ে আমরা টাইলস বানিয়ে থাকি। তো এই যে এরকম ভাবে মাঠে রোদ দেওয়ার পর বের করে এরকম ভাবে রাখে, তারপরে এখান থেকে নিয়ে স্ট্রাইক দেয়। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন আবারও বলে দিই, আমার আমাদের মহাজনকে পাবেন এখানে। আসসালামু আলাইকুম, আমাদের ফ্যাক্টরি লোকেশনটা বলে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাবতলী আর সাভার এর মাঝখানে হেমায়তপুর, হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর শোরুম হলে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নম্বর শোরুম, মিরপুর এক নম্বর গোলচত্বরের পাশে।
তো যারা ফ্যাক্টরিতে আসবেন এই ফ্যাক্টরির মালিক মহাজনকে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।